আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে যে কোনো চাকরির পরীক্ষায় গণিত অংশটা ভালো করতে পারেন। এবং আমি যে নোট করে পড়তাম, আমি আমার নোটসগুলো আপনাদের সাথে দেখাবো যে আমি কিভাবে নোট তৈরি করতাম এবং কিভাবে আপনারা নোট তৈরি করলে সবচেয়ে ভালো ফল পাবেন, সেই বিষয়গুলো আমি আজকে আলোচনা করব। তো প্রথমেই হচ্ছে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, আপনি যেই চাকরির পরীক্ষায় দেন না কেন, সেটা বিসিএস হোক, ব্যাংক হোক, প্রাইমারি স্কুলের পরীক্ষা হোক, হাই স্কুল, এনটিআরসি হোক, যে কোনো নন ক্যাডার পরীক্ষা হোক, আপনাকে কিন্তু গণিতে ভালো করাটা কিন্তু is a must. তো গণিতে ভালো করার ক্ষেত্রে আপনাদেরকে যেটা করতে হবে, একেবারে খুব আপনাকে গণিত করতে হবে। এখানে একটা জিনিস আমাদের মধ্যে অনেকেরই ভীতি থাকে যে আমি গণিতে দুর্বল, আমি গণিত মনে হয় পারবো না। কিন্তু এই বিষয়টা আমি গণিতের যতটা দুর্বল, আমার মনে হয় না আমার চেয়ে দুর্বল কেউ ছিল, কিন্তু আমি কিন্তু গণিতে সব জায়গায় ভালো করেছি। বিসিএস, ব্যাংক, নিবন্ধন, হাই স্কুল, তারপরে হচ্ছে আপনার নন ক্যাডার পরীক্ষা, এছাড়াও প্রাইমারি স্কুলের পরীক্ষা, সব জায়গায় কিন্তু গণিত থাকে এবং আমি কিন্তু সব জায়গায় গণিতে ভালো করেছিলাম। জাস্ট যেই সিস্টেমটাতে আমি এগিয়েছিলাম, যে সিস্টেমটাতে আমি গণিত করেছিলাম, আজকে আমি আমার পুরো সেই বিষয়গুলো আলোচনা করব, যাতে করে আপনারা একই সাথে বিসিএস, ব্যাংক সহ অন্যান্য সকল পার্টি গণিতে ভালো করতে পারেন। তো গণিতে ভালো করার ক্ষেত্রে আপনাদেরকে যে আইডিয়াটা নিতে হবে, দেখেন মানে প্রত্যেকটা সরকারি চাকরির পরীক্ষায় দুইটা স্ট্যান্ডার্ড থাকে। একটা হচ্ছে তারা হয় বিসিএস কে ফলো করে, আর না হয় তারা ব্যাংককে ফলো করে। যদি একটু কঠিন প্রশ্ন হয় তাহলে ব্যাংক সিস্টেমটাকে ফলো করে, একটু সহজ প্রশ্ন হলে তখন তারা দেখা যায় বিসিএস এর সিস্টেমটাকে ফলো করে। এই জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের প্রথমেই গণিতের বেসিকটা তো আপনারা সলভ করবেন। বেসিক্সটা ক্লিয়ার করার জন্য আপনাদেরকে অবশ্যই 6-7 থেকে শুরু করে নবম দশম শ্রেণীর গণিতটা পড়লে আপনার ব্যাংক, বিসিএস সবই কাভার হয়। এছাড়া আপনার তো সিলেবাসটা ধরে করবেন, যেটা আমি সবসময় বলি। কিন্তু আপনারা যেটা করবেন, গণিতটা করবেন নোট করে। হ্যাঁ, নোট করে কিভাবে আমি সেটাই আগে আপনাদেরকে বলি, যাতে করে আপনারা হচ্ছে একই প্রিপারেশন যাতে আপনাদেরকে সব জায়গায় হেল্প করে। যখন মানে আপনাকে তো আমি আপনাদের বুক রেফারেন্স আগে দিয়েছি যে আপনার শুরু ক্লাস 6-7 থেকে শুরু করে নবম দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথ এই সবগুলো আপনারা কমপ্লিট করবেন। তাছাড়া সাথে একটা গাইড বই রাখবেন। যে পরীক্ষা দেন আপনারা বিসিএস এবং ব্যাংক দুই ধরনের বই রাখবেন। বিসিএস এর জন্য আপনারা যে কোনো একটা গাইড বই রাখতে পারেন, প্রিলিমিনারির জন্য MP3, আর লিখিতর জন্য আপনারা হচ্ছে অ্যাসিউরেন্স বা ওরাকলের যে কোনো একটা বই রাখতে পারেন, গাইড বই। আর ব্যাংকের জন্য আপনারা আগারওয়াল অথবা খায়রুলস অ্যাডভান্স ম্যাথ, ঠিক আছে, এই ম্যাথগুলো রাখবেন। এখন দেখুন, আপনারা যখন গণিতটা করতে থাকবেন, শুরু করবেন গণিতটা করা, আর যেটা করবেন যে দেখবেন প্রথমে পরীক্ষার বিগত বছরের পরীক্ষার প্রশ্নগুলো দিয়ে সলভ করা শুরু করবেন এবং সলভ করা শুরু যখন করবেন তখন থেকে আপনি নোটটা করা শুরু করবেন।
এখন নোটটা করা আপনি কিভাবে শুরু করবেন, একই সাথে আপনার মানে এই আমি এইভাবে করেছি, আমার নোটটা আমি আপনাদের সাথে শেয়ার করবো কিছুক্ষণ পরে, আমি দেখাবো। তার আগে আমি যে সিস্টেমটা আপনাদেরকে বলে নিই, আপনারা যেটা করবেন, বিসিএস হোক আর ব্যাংক হোক, বিগত বছরের প্রশ্ন দিয়ে শুরু করবেন। যেমন ধরুন 40তম বিসিএস এ প্রিলিমিনারিতে বা লিখিততে একটা অঙ্ক এসেছে, আপনি সেই অঙ্কটা করলেন। হ্যাঁ, এরপরে আপনি আবার আরেকটা যখন অঙ্ক করলেন সেটা মানে পরে আবার ওই আপনার ধরেন 46তম বিসিএস প্রিলিমিনারি বা লিখিততে একটা অঙ্ক এসেছে, সেটা আপনি করলেন, পরবর্তী 45, এভাবে ধরে ধরে করলেন। এখন করতে করতে দেখবেন যে একটা আপনার কমন চলে আসছে, সেটা আর আপনি বইতে করবেন না, সেটা আপনি ওই যে লিখে আগে যে করেছেন সেখানে আপনি আবার ওখানে 40, ওখানে 45 আর 40 দুটাই লিখে রাখবেন যেটাতে লিখে ওটাতে এসেছিল। এইভাবে করলে হবে কি যে আপনি মানে মোটামুটি যেই কয়টা নিয়মের আসে প্রত্যেকটা নিয়মের একটি করে গণিত করবেন, ঠিক আছে। বিসিএস এ যদি দেখা গিয়েছে যে একটা সিস্টেমের অঙ্ক দুইবার এসেছে, তাহলে আপনি ওই একটা সিস্টেমের অঙ্ক একবারই করবেন। দ্বিতীয়বার যখন আপনার কমন এসে গেল তখন আপনি দেখবেন যে অঙ্কটাকে আপনি পারছেন কিনা। যদি আপনি পারেন তো ভালো, আর ওখানে আপনার করা আছে। এরপর যখন আপনি রিভিশন দিতে যাবেন তখন দেখবেন আপনি মানে দারুণ একটা উপকার পাবেন। তো আমি একটু আপনাদের সাথে আমার নিজের গণিত নোটসটা আগে একটু আমি দেখাই যে আমি কিভাবে নোটগুলো করেছি, তাহলে আপনারা আইডিয়া পাবেন। এরপরে আমি ডিটেলস আলোচনাটা করছি। আমি এখানে উৎপাদকের বিশ্লেষণ যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টারটা নোট করেছি। দেখুন আমি এখানে 34তম বিসিএস উৎপাদকের বিশ্লেষণ করুন, এটা তো 34তম বিসিএস এ এসেছে। হ্যাঁ, এইটা কিন্তু আবার 21 আবার 32ও এসেছে। তো আমি কিন্তু এই অঙ্কটা একবারই করেছি এবং পাশে কিন্তু এটা লিখে রেখেছি। তার মানে এই একই নিয়মের এই অঙ্কটা আপনি একবারই নোট খাতায় তুলবেন, ঠিক আছে। তো এইভাবে আমি কিন্তু এই যে দেখেন, এই যে পরে আরেকটা নিয়মের যেটা এসেছে সেটা আমি আবার করেছি এভাবে, এই যে এভাবে করে ফেলেছি। আবার দেখেন এই যে এই গণিতটা এখানে এই অঙ্কটাই কিন্তু আবার 26তম বিসিএস এ এসেছে, এটা আমি আবার পাশে লিখে রেখেছি। আমি কিন্তু 26তম বিসিএস এ যখন আমি সলভ করতে গিয়েছি তখন কিন্তু আমি আবার আরেকবার এই অঙ্কটি করিনি, তাহলে আমার কিন্তু মোটামুটি একেবারে গুছানো হয়ে যাচ্ছে এভাবে, ঠিক আছে। এই যে এখানে এটা যেমন আর কোনোবার আসেনি, এটা আমি আলাদা করে রেখেছি, এটা 33তম বিসিএস এ এসেছিল, ঠিক আছে। তারপরে আবার দেখেন এই যে 32তম বিসিএস এর একটা অঙ্ক, এটা আবার 31তমতেও এসেছিল, আমি কিন্তু এটাও এখানে লিখে রেখেছি। আবার এই গণিতটা কিন্তু আবার 27তম বিসিএস এ এসেছে, ঠিক আছে। তার মানে হচ্ছে যতবার এসেছে আমি পাশে লিখে রেখেছি, কিন্তু যেটা হচ্ছে রিপিট হয়েছে সেটা কিন্তু আমি আর দ্বিতীয়বার করিনি। তাহলে কিন্তু আমাদের যেটা হয় যে বইতে অনেক অনেক একই অঙ্ক অনেকবার করা থাকে, আমাদের মাথা গুলিয়ে যায়। এভাবে করলে হবে কি আমরা সবগুলো চ্যাপ্টার একসাথে পাবো, প্লাস হচ্ছে সবগুলো গণিতও কিন্তু আমরা অঙ্ক কিন্তু একসাথে সলভ করে ফেলতে পারবো।
দেখুন আমি কিন্তু সবগুলো অঙ্ক যে যতগুলো নিয়ম আছে মোটামুটি সবগুলো নিয়ম সলভ করেছি। এই যে এখানে 36তম বিসিএস এ যে অঙ্কটা এসেছে আমি সেই অঙ্কটা সলভ করেছি। এটা তো এই যে এটার আবার যে খ নাম্বার যে অঙ্কটা সেটা কিন্তু আবার 30তম বিসিএস এ এসেছে, আমি পাশে 30তম বিসিএস লিখে রেখেছি। এই যে এটা আমার লগ সূচকের নোট খাতা। এখানে দেখেন 40তম বিসিএস এ যে অঙ্কটা এসেছে আমি সেই অঙ্কটা সুন্দর মতো করে একেবারে তুলে ফেলেছি। এভাবে প্রত্যেকটা অঙ্ক তুলতে তুলতে যখন আমি দেখেছি যে কোনো রিপিট কোশ্চেন চলে এসেছে তখন কিন্তু আবার পাশে আমি সেটা লিখে রেখেছি, সেটা কিন্তু আর দ্বিতীয়বার করিনি। আপনারা কিন্তু এইভাবে এই যে দেখেন সবগুলো বিসিএস এর মানে এখানে আমি যেটা করেছি যে মানে প্রত্যেকটা অঙ্কের জন্য একটা একটা করে অঙ্ক আমি করেছি, যাতে করে হচ্ছে আমার রিপিট প্রশ্নগুলো নোট খাতার মধ্যে আপনার নোটটা করে ফেলতে পারেন। প্রথমবার আপনার নোটটা করতে কষ্ট হবে, কষ্ট হলেও ওই নোটটা করাতে আপনার হবে কি, আপনার নোট করা হবে একদিকে, আপনার নোট করা হবে একদিকে, আপনার হচ্ছে অঙ্কটা হচ্ছে খুব ভালো মতো আপনার মানে মাথায় ঢুকে যাবে, কারণ আপনি নোটটা যখন করবেন তখন একটু ভালো মতো করবেন। এরপর যখন আপনি বারবার রিপিট প্রশ্ন পাবেন তখন ওই যে আগের যে অঙ্কটা আপনার একটু সমস্যা ছিল পরে কিন্তু আপনি সেই অঙ্কটা আবার ঠিক করে ফেলতে পারবেন। এবং গণিতে জাস্ট এই নিয়মটা, এই সিস্টেমটা জাস্ট আমি ফলো করে কিন্তু আমি একজন দুর্বল ছাত্র হয়ে আমি কিন্তু গণিতে ভালো করেছি এবং সবগুলো পরীক্ষায় কিন্তু আমি এইভাবে ভালো করেছি। এবং আমি আপনাদেরকে এটা আশ্বস্ত করতে পারি যে আপনারাও জাস্ট এভাবে দেখেন, এইভাবে যদি আপনি অঙ্ক করেন আপনার প্রিলিমিনারির জন্য তো ভালো হবে। এবং আমার ক্ষেত্রে যেটা হয়েছিল এভাবে অঙ্ক করতে করতে মানে গাইড বইগুলোতে তো গাইড বই বা টেক্সট বইতেও কিন্তু একই ধরনের নিয়মের অনেক অঙ্ক থাকে। তো একটা অঙ্ক যদি আপনি একটা সিস্টেম যদি ভালো মতো আপনি আয়ত্তে নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু অনেক অঙ্ক যে ডিজিটটাই দিয়ে রাখুক না কেন আপনি কিন্তু সেটার প্যারা থেকে মুক্তি পাবেন। এবং আপনি এই সিস্টেমটা যদি অবলম্বন করেন, এই it's the best system যে আপনি মানে আপনার অঙ্কটা আপনার মাথার মধ্যে গেঁথে রাখার জন্য এটা একেবারে সবচেয়ে ভালো উপায়। তো আমার ক্ষেত্রে যেটা হয়েছে যে আমি এভাবে নোট করার জন্য করতে পারায় আমার প্রিলিমিনারি এবং লিখিত দুইটাতে কিন্তু আমি এটা থেকে দারুণভাবে উপকার পেয়েছি। প্রিলিমিনারিতে একটা স্টেজে গিয়ে দেখা গিয়েছে আমার আর ওই গণিতটা খাতা তো দূরের কথা, আমার প্রশ্নের মধ্যেও করা লাগছে না, আমি কোশ্চেনটা দেখে আমার মাথার মধ্যে অঙ্কটা করে ফেলতে পারছি, কারণ জিনিসটাকে আমি এমন ভাবে রিসিভ করার চেষ্টা করেছিলাম যেমন প্র্যাকটিস করতে করতে মানে সব আপনি যখন তারপরে যেটা দেখবেন যে এভাবে আপনি নোট করার ফলে দেখেন আমার এই যে এই নোট খাতাটা হচ্ছে আমার এতখানি এইটুকু একটা নোট খাতা, এই নোট খাতার মধ্যে এই নোট খাতাটা থেকেই শুধু আমি আমার বিসিএস, ব্যাংক, প্রাথমিক, তার মাধ্যমিক, তারপরে এনটিআরসি এর সব ধরনের পরীক্ষার এই পরবর্তীতে আমি যখন রিভিশন দিয়েছি আমি শুধুমাত্র এই খাতাটি করেছি। তাহলে এই যে কত মোটা মোটা বই, আমরা আগারওয়ালের বই, তারপরে হচ্ছে আপনার বিসিএস এর লিখিত বই, প্রিলিমিনারি বই, কতগুলো বই, এগুলোকে কিন্তু কম। তারপরে হচ্ছে নবম দশম শ্রেণী, একেবারে 6-7 থেকে নবম দশম শ্রেণীর যে বইগুলো আছে সবগুলোকে কিন্তু আমি এই এক মলাটে নিয়ে আসতে পেরেছি জাস্ট এই নোট করার কারণে। আর তাহলে পড়াটাও কিন্তু বলে এত বড় বড় গাইড আপনার পড়া, যে আপনি হচ্ছে গিয়ে যখন এই নোটটা করে ফেলবেন, এরপর যখন আপনি দেখতে যাবেন আপনি দেখবেন যে সবগুলো গণিতই আপনি যেমন পারতেছেন, আবার হচ্ছে নতুন কোনো নিয়মও থাকলে আপনার মধ্যে যেমন আপনার অঙ্ক অনেক বেশি প্র্যাকটিস করা হচ্ছে, আপনি কিন্তু খুব ভালো মতো এই অঙ্কগুলোকে সলভ করে ফেলতে পারবেন। তাহলে আপনার যেই পরীক্ষায় আসুক না কেন, মানে নিয়ম তো কিছু আছে, তাই না? ধরেন ব্যাংকে একটু কঠিন ম্যাথ, আর ব্যাংকের ম্যাথটা ধরেন সাধারণত পাটিগণিত টাইপের ম্যাথ হয়, তাহলে আবার পাটিগণিত টাইপের ম্যাথ কিন্তু আপনার ওই প্রাইমারি, এনটিআরসিএ, তারপরে হচ্ছে আপনার অন্যান্য ব্যাংকের, মানে অন্যান্য আরো কিছু তো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানেরও পরীক্ষা হয়, সেগুলো দেখা যায় ব্যাংক টাইপের ম্যাথ দেয়। তাহলে কিন্তু আপনার ওই পাটিগণিত টাইপের যে প্রত্যেকটা অঙ্ক, প্রত্যেকটা টাইপের একটা একটা করে অঙ্ক আপনি এই নোট খাতার মধ্যে করবেন। নিজে একবার করে ফেলতে পারলে আপনার মানে চাকরির প্রিপারেশনের লাইফে আপনার নতুন করে আসলে গণিত নিয়ে আর ভাবতে হবে না। জাস্ট একটু কষ্ট, আপনারা 6টা মাস আপনারা গণিতটাকে এভাবে করেন। আমি আশা করছি আপনারা যে কোনো পরীক্ষার জন্য গণিত আপনাদের যে ভীতিটা আছে সেই ভীতিটা দূর হয়ে যাবে। তো ওই রেফারেন্স বুকগুলো আপনারা কেনেন, কিনে এভাবে প্র্যাকটিস করতে থাকেন, প্র্যাকটিস করে গণিতটা সলভ করেন, ইনশাআল্লাহ আপনারা ভালো করবেন। তো গণিতের ক্ষেত্রে শুধু কিন্তু মানে সিলেবাসটা ধরে বীজগণিত, পাটিগণিত, জ্যামিতি, জ্যামিতিও আপনারা যখন হচ্ছে নোট করবেন, দেখবেন যখন নোট করবেন তখন দেখবেন লিখিততে কিছু তো লিখিত টাইপের 5 মার্কের বা 2.5 মার্কের প্রশ্ন আসে, সেই জিনিসগুলো আপনার একটু ভালো করে লিখে রাখলে দেখা যাবে আপনার প্রিলিমিনারি এই জ্যামিতি থেকে যেই অঙ্কগুলো, জ্যামিতি থেকে যে অঙ্কগুলো আসে, হ্যাঁ, সেগুলো কিন্তু আপনি খুব সুন্দর মতো সলভ করে ফেলতে পারবেন। তো ওই প্রশ্ন ধরে ধরে একটা একটা করে প্রত্যেকটা নিয়মে এভাবে আপনারা অঙ্ক করে ফেলেন, তাহলে আপনারা অনেকেই দেখা যাচ্ছে আপনারা যে 100টা 200টা অঙ্ক করেন কিন্তু আসলে কোনো কিছু আপনাদের মাথায় থাকে না, এই জিনিসটা আর থাকবে না। আপনারা ভালো মতো পড়াশোনা করেন। হ্যাঁ, আপনাদের সকলের জন্য শুভকামনা রইল। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।